আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Rana TV ten. আজকে আমরা ঘুরে দেখাবো ঢাকার এক চমৎকার ভ্রমণ রিকশায় করে আগারগাঁও মোড় থেকে সংসদ ভবন পর্যন্ত। চলুন তাহলে শুরু করি এই শান্ত আলো ঝলমলে যাত্রা। আমি এখন রিকশায় উঠলাম আগারগাঁও মোড় থেকে। চারপাশে লাইট, মানুষের ব্যস্ততা কিছুটা কম। তবে বন্ধুরা, ঢাকার রাত যেন একটি চুপচাপ শহর, কিন্তু আলোয় ভরপুর, ঝলমলে ঝলকাচ্ছে আশপাশের এরিয়াগুলি। আসলেই অসাধারণ দেখতে এই ঢাকার শহর। আমরা এখন খামারবাড়ি মোড় অতিক্রম করলাম। এই এলাকাটা দিনের চেয়েও অনেকটা শান্ত শহর। যারা দিনে ঘোরাফেরা করে রাতের এই মজাটা কখনোই বুঝবে না। তবে বন্ধুরা, রিকশায় বসে আমি কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলেই আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে তো অবশ্যই বলবেন শেষ পর্যন্ত দেখে। আরে কত সুন্দর না দেখতে এই সংসদ ভবনের সামনে রাতের এই দৃশ্যটা। আলোয় সজ্জিত এই জায়গাটা কত সুন্দর না লাগছে, আপনারা অবশ্যই দেখছেন। প্রিয় বন্ধুরা, সাথে তো থাকবেন অবশ্যই পুরো ভিডিওই। এটা এটা ইলেকট্রিক ইলেকট্রিক
গড়ি ব্যাটারি, গড়ি ব্যাটারি,
বুঝলাম না।
গড়ির ব্যাটারি, হাতে গড়ি আছে না, গড়ি ব্যাটারি।
ওহো, ঘড়ির ব্যাটারি, হা হা, কি সুন্দর দেখতে প্রিয় বন্ধুরা। তবে বন্ধুরা, সংসদ ভবনের সামনে আমি আছি, এটা আসলে আমার গর্বের বিষয়, আমার খুবই ভালো লাগছে। এই Bangladesh এর গর্বের প্রতীক শান্তি, সুন্দর ঐতিহাসিক এই দৃশ্য।
তবে বন্ধুরা, আপনারা যদি কখনো রাতে বাহির হন তাহলে সংসদ ভবনের সামনে এসে দাঁড়াবেন। একটু নীরবতা, একটু আলো আর একটু নিজের সাথে সময় কাটানোর মতো একটা জায়গা। এমন অভিজ্ঞতা বারবার ফিরে আসে না। তো বন্ধুরা, রাতের যে শহর, এই শহরের সংসদের সামনে এখানে যে শক্তি, মানে একটি ঘুষিতে কতটি ওয়েট কিংবা কি বলেন গতি, গতি না, কত গতি হলো ওনার?
জি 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 পার সেকেন্ড ছয়শো এক,
ছয়শো এক, ছয়শো এক গতি। গতি অবস্থা আরো তো গতি বাড়ার কথা, বাড়লো না কেন? শক্তি কি দিতে কম বা হাতে ব্যথা পাওয়া যায় নাকি এরকম ভাবে কম দেওয়া হয়েছে?
না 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 না, শক্তি পুরো শক্তি দিইনি।
পুরো শক্তি দেওয়া হয় নাই, তাহলে আর কি হইলো?
না,
এত সুন্দর একটি ব্যবস্থা, শক্তি পরীক্ষা করা আছে, তো পুরো শক্তি যদি না দেওয়া হয় তাহলে কি হইলো? বাসা কোথায়?
বাসা নোয়াখালী।
নোয়াখালী। ঘুরতে আসা হয়েছে কারো বাসায়?
হ্যাঁ হ্যাঁ, ফুফু বাসায়।
কোথায়? ফুপুর বাসায়। তো প্রিয় বন্ধুরা, ইনি আসছেন ফুপুর বাসায়। ফুপুর বাসায় এসে সংসদ ভবনের সামনে আসলো, এসে শক্তিটা একটি বক্সিং পরীক্ষা করলো কত গতি, তো ছয়শো
ছয়শো এক।
ছয়শো এক গতি ওনার। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম শক্তি পরীক্ষা করতে চান অবশ্যই করতে পারেন। বিভিন্ন জায়গায় এই মেশিনগুলি আছেন, সেখানে গিয়ে এরকম ধরনের পরীক্ষা করতে পারেন। বন্ধু, এখন আগে সদরঘাট যেতে ঘোড়ার গাড়ি পাচ্ছ, তো এখন সংসদ ভবনের সামনেও কিন্তু ঘোড়ার গাড়ি আছে। এখান থেকে কোথায় যায় আমি একটু জানতে চাচ্ছি, চলুন যাওয়া যাক। এ ভাই, ঘোড়ার গাড়ি এখান থেকে কোথায় যায়?
আমার বাড়ি চকপুর,
খামারবাড়ি চত্বর না? কত টাকা ভাড়া রাখেন এখান থেকে?
পুরাগার রিজার্ভ তিনশো টাকা।
পুরা গাড়ি রিজার্ভ তিনশো টাকা। এমনি সিঙ্গেল জানতা না? সিঙ্গেল কত করে? একশো। তো প্রিয় বন্ধুরা, আমার সামনে আপনারা দেখছেন এই সংসদের সামনে যে ঘোড়ার গাড়ি, আসলে এটাই আমার কাছে আকর্ষণ লাগলো। তো আগে এটা পাওয়া যেত না, এখন পাওয়া যায়। চলুন সামনে দেখা যাক, ঘোড়ার গাড়ি কিন্তু আরো আছে।
তবে বন্ধুরা, আমার সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এমন আরও সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rana TV ten আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ MD Masud Satkhira. আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।